আমার ছবি উঠাইতেছে, আমি কি করলাম?
হাজবেন্ড ভালো কাজ করছে।
আপা বিয়ে হয়েছে কি কয় বছর?
খারাপ কাজ করছে, ভালো কাজ করে নাই, খারাপ।
জিজ্ঞাসা করে কি করছে হাজবেন্ড? আপনার হাজবেন্ড
আপা বিয়ে হয়েছে কত বছর হয়েছে?
1.5 বছর।
1.5 বছর। বাচ্চা কাচ্চা আছে?
একটা বেবি হয়েছে 7 মাসের।
ও, 7 বছর বেবি আছে।
আপনার স্বামী রানা কি করে? কিছু করে না, ওই ছিনতাই টিনতাই করে, ডাকাতি করে না?
এটা তো আমার জামা।
ওটা চিন্তা করে জানেন?
গাড়ির ভিতরে কাপড় চোপড় দেখেন, কাপড় চোপড় গুলো দেখেন, এই যে রক্তওয়ালা কাপড় চোপড় আছে জায়গায়।
না দেখেন এটাতে আমার জামা। পার্লারে গেছিলাম, পরে আর কি চেঞ্জ করে।
কুড়ি টুড়ি আছে আর কি।
পাল্লা যাতে এই ছিঁড়া খাবার কেন?
ছিঁড়ে কাপড় না, উল্টা। দেখেন সমস্যা নেই, আমি কোন আর কোন পার্লারে গেছি তাও সমস্যা নেই, দেখতে পারেন।
বাচ্চা আছে?
হ্যাঁ, 7 মাসের একটা, 7 মাসের বাচ্চা বাসায়, মার কাছে রেখে আসছি।
বাচ্চা কোথায়?
না না, টঙ্গিতে না, টঙ্গিতে তো মানে এই ওগো ফ্যামিলির ঝামেলার কারণে আমার বাবার বাসায়
উনিও জড়িত, বাড়াইছে কাজ করার লেগে।
ওকে আরেকটা বউ আছে না?
আমি বলতেছি যে আপনার বাচ্চা কোথায় থাকে?
বাচ্চা আমার, আমি আর আমার বাচ্চা সহ আমার বাবার বাসায় থাকি, ওগো বাসায় থাকি না আমরা। বাবার বাসা পলাশ
প্রিয় দর্শক, আপনারা দেখছেন গাজীপুর মহানগরের পূবাইলের 39 নং ওয়ার্ডের হায়দ্রাবাদ এলাকায়,
গাড়ি দিয়েছিল না, এটা গাড়ি দিয়েছিল।
একটি গাড়ি ছিনতাই ছিল কয়েকদিন আগে।
হ্যাঁ, কিছুদিন আগে একটা গাড়ি ছিনতাই হয়েছিল। সেই গাড়িতে যেই গাড়ি জনতা আটক করে পরবর্তীতে, হ্যাঁ
এই গাড়িতে আবার কাকা ইয়াও করছে, মানে ছিনতাই টিনতাই করছে পুরা পুরা গাজীপুরের ভিতর আর কি, মানুষ অপহরণ টপহরণ সবকিছু।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এটি খেলনা গেছিল।
ওই গাড়ি আজকে আটক হয়েছে। চলো
হ্যাঁ,
হ্যাঁ, স্ত্রীকে রেখে স্বামী পলায়ন।
আমি তো ওর সাথে ছিলাম না, আমি আজকে আসছি ওর কাছে আসছি সন্ধ্যার পরে, ওর নাকি জন্মদিন কেক নিয়ে আসছি।
বাচ্চা নাই গাড়ি, বাচ্চা বাপের বাড়ি। শার্ট কেন গাড়ির ভিতরে? শার্ট কেন গাড়ির ভিতরে? শার্ট কেন?
আমি আইসা দেখছি যে শার্ট আছে, আমি তো আর জানি না ভাই।
এই
গাড়ি সহযোগী না, আপনারা ভুল ব্যাখ্যা দিবেন না। আপনারা ভুল ব্যাখ্যা দিচ্ছেন কেন?
রবিল কাকা
আপনি ফার্স্টে আমার ব্যাপারে ইনকোয়ারি করেন। আমি নিজেই তো হ্যারাসমেন্টের শিকার হয়ে গেছি এখানে। এখন যদি আপনারা উল্টো আমার হ্যারাস করেন তাহলে কিভাবে হবে? আমার একটা বেবি আছে, আমার একটা ফ্যামিলি আছে, আমাদের ব্যাকগ্রাউন্ড কি, প্রেজেন্ট কি, আপনারা আগে জাস্টিফাই করেন, তারপরে তো একটা স্টেপ দিবেন, তাই না?
আরে চুরার বউ তো পাইছি না, ছিনতাইকারী বউ,
হ্যাঁ, চোরের বউ পাইছেন বলছি ভাই,
ছিনতাইকারী বউ, ছিনতাইকারী বউ।
সমস্যা নাই, আমি যা সত্যি আমি সবকিছু বলবো।
দেখেন তো ওনার চিনেননি?
ফোন দিছি তো ভাই, ফোন দিছি, ফোন দিছি।
আপনার হাজবেন্ডকে ফোন দেন, ফোন দেন। ও এইভাবে মানুষগুলারে মাইরা পলা দিতে ছিল কেন?
অনেক ভালো যে ভালো, মানে দুর্বলতা ভিতরে না থাকলে তো আর এই কাজটা করতো না।
অনেক ভালো, তাই সেটাই।
ভাই ভাই বিথিরি টাকার, বিথিরি টাকার।
আপনার হাজবেন্ডের সাথে অস্ত্র টস্ত্র নাই?
এটা আমি কি করবো ভাই, আমি ওর লগে থাকি না,
ও, কি দিয়ে ডাকাতি করে, কি দিয়ে ছিনতাই করে, ডাকাতি করে কি দিয়ে?
আমি তো ওর সাথে থাকি না ভাই, আমি আমার বাবার বাসায় থাকি।
ও, আপনি কি আজকে অ্যাড হয়েছেন একসাথে?
হ্যাঁ, সন্ধ্যার দিকে আসছি আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মানে ভুল করছিলাম, আসলে ভুল হয়েছে ওর ব্যাপারে আমার কপালে ছিল।
ভাই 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 ভাই
তো দর্শক, আপনারা দেখছেন গাজীপুর মহানগরের পূবাইলের 39 নং ওয়ার্ডের
ভাই ভাই
ওই ছেলে।
হায়দ্রাবাদ এলাকায় ছিনতাইকারী গাড়ি রেখে, ছিনতাইকৃত গাড়ি রেখে পালিয়েছে।
ভাই ভাই চাপাও, ভিতরে একটু চাপাও।
এই গাড়িটাও ছিনতাই করা।
মেহেদি ভাই গাড়িটা চাপাও।
রানা রে ভাই, আমি লাইভে বারবার ফোন দিয়ে আমার লাইফটা নষ্ট।
কয়জন কয়জন মাইরে দিয়েছিল ভাই? কয়জন কয়জন মাইরে দিয়েছিল ভাই? হ্যাঁ, সেটা আমরা দেখছি, আমি ছিলাম।
আরে ওকে জাম লেগে ধরতে পারছে, গাড়িতে জাম লেগেছে।
হ্যাঁ
ভাই ভাই
হ্যাঁ,
মানে ওরা রাখতে কথা কইছি পরে যে মানে তুমি উল্টা পাল্টা চলতেছে, মানে একটু ড্রাগস কিন্তু একেবারে একটু রাগ দেখাইছে।
তো তোমার নামা দিয়ে গেছে গা, পর আবার গাড়ি তুলছে ধরে।
না না না, এনে আমার নামাই দিয়ে বলছে, মানে একদিন ওই কইতাছে যে আজকে কি কালকে করবো। পরে আমি বললাম যে তাইলে যাইয়া কি করবা, শুধু শুধু আমার বাচ্চাটা অসুস্থ, আমার এনে নামাই দাও আমি যাবো। মানে আমি একটু কান্না করে কইছি। পরে হ্যাঁ রাখতে আমার নামাই দিছে। পরে নামাই দিছে, পরে আমি ওই যে আলোর হেনে আমি দাঁড়ায় কাঁদতেছিলাম প্রায় আধা ঘন্টা। ওই যে দোকানদার ভাইয়ারা সবাই দেখছে। আমার ফোনে নেটওয়ার্ক নেই, কয়েকজন কইছে ভাইয়া যে আমার একটা ফোন দিতে পারবো, অনেক ফোন দিতাম। অনেক ফোন দিতাম, পরে একটা বাইকওয়ালা ভাইয়া দাঁড়াইছে, দাঁড়ানোর পরে ওনার ফোন থেকে ফোন দিছি। পরে ফোন দিয়া উনিও কথা বলছে যে ভাই জায়গাটা তো ভালো না, মেয়ে মানুষ উনি, আপনি যেখানেই থাকেন ওনার একটু রিসিভ করেন। পরে উনি বলতেছে যে ভাইয়া রাস্তাটা তো ভালো না, আপনি একটু সামনে আসেন, রিসোর্টের সামনে আসেন। পরে এনে আসছি, পরে দেখছি যে এই কাহিনী, এই ঝামেলা। এখন মানে মাঝখানে
আপনার জামাই কি এর আগে পরে ছিনতাই করতো যে এগুলো আপনি জানেন না?
আমি কিভাবে জানবো ভাই, আমি তো আমার বাবার বাসায় থাকি।
ও, আগে পরে ওর মানে কোনো মামলা বা কোনো কিছু আছে জানেন কিছু?
আমি নিজে মানে অনেক কিছু না জানার পরে মানে আমার ফ্যামিলি
আপনার মোবাইল কই? দেখি ওনার ছবিটা দেখি,
আমার মোবাইলে হ্যাঁ আছে তো।
আপনার স্বামীর ছবিটা দেখি।
দেখেন নেটওয়ার্ক নাই গিয়ে দেখে ওই লোকটারে দিয়ে ফোন দেওয়াইছি যে আমার কোনো ভাবে
হ্যাঁ,
লাইটটা বাড়া দেন, লাইটটা বাড়া দেন।
ব্রাইটনেসটা বাড়ায় দেন। হ্যাঁ, ছবিটা দেখি ওর, দেখি এই ছিনতাইকারীর ছবিটা এখন দেখবো আমরা। এই যে আমার ছবি আছে ভাই, ছবিটা একটু দেখি
একটু দেখি ভাই, একটু একটু দেখি ভাই।
একটু ভাই, আমরা দেখি ভাই,
এই যে ছবি তো ভাইয়া,
দেখি দেখি। ওকে ওকে ওকে, দেখি একটু সামনে আনেন, এদিকে আনেন, মোবাইলটা একটু আমাদের হাতে দেন। হ্যাঁ, ধন্যবাদ।
ভাইয়া যা কিছুই করেন আমার এইসবের মধ্যে জড়ায় না, প্লাস আমার একটা বেবি আছে।
এই এই এই
তো আপনাদের কাছে রিকোয়েস্ট, যে ক্রাইম করছে তার যেন স্টেপ নেওয়া হয়, ঠিক আছে?
হ্যাঁ,
এটা আপনাদের কাছে রিকোয়েস্ট আমার।
দাঁড়াও,
হ্যাঁ ভাইয়া, এটা
এই ছবি আছে হুমায়ুন ভাই, ছবি এটা, না এটা আমার, আমার এটা আমার।
গাজীপুর এবং পূবাইলে যে অহিংস যে ডাকাতির ঘটনা ঘটেছে এবং ছিনতাইয়ের ঘটনা ঘটেছে, এই গাড়ি দিয়ে কিন্তু করা হয়েছে। আজকে কিন্তু তাদেরকে জনতা আটক করে পুলিশে দিয়েছে। এখানে আমি দেখতে পাচ্ছি যে যারা যিনি ড্রাইভার ছিল গাড়ির মালিক, তিনি কিন্তু পালিয়ে গেছে। তার একজন নারী সহযোগী কিন্তু এখানে আটক করেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বলেন কি আপনার, বলেন। হ্যাঁ হ্যাঁ
আমরা ধীরে ধীরে যখন নাকি ওনার গাড়ি আমরা সামনে সামনে সিঙ্গেল দিচ্ছি, যদি আপনি ভালো হন, যদি আপনি ভালো হন
হ্যাঁ হ্যাঁ
আমরা এখানে একজন প্রত্যক্ষদর্শী পেয়েছি, যিনি ঘটনার শুরু থেকে ছিল, তিনি আমাদেরকে জানাবেন কি হয়েছিল।
তাহলে আপনার ছেড়ে দিব, কোনো সমস্যা নেই, সাইড হন, থামেন। তখন আমি আমির কাকাই আবার ওই যে বিএনপির দপ্তর সম্পাদক আলামিন সাহেব সামনে দাঁড়াইছি।
হ্যাঁ
দাঁড়ানোর পরে আমরা 6 জনটা সহকারে পুরো একটা গাড়ি এমন পিক আপ দিয়ে পুরো ফুল পিক আপ দিয়ে এমন টান দিছে, আমরা 6 জন মেরে ফেলেছে ভাই।
হ্যাঁ
এটা আমার মোবাইল টোবাইল সহকারে ভেঙে গেছে।
পরে মহিলারে আমরা হাতে নাতে ধরছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
যে
দেখি গাড়িটা দেখি, নাম্বারটা দেখি। প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন মূল ঘটনাটা।
আটকের পরেও কিন্তু ঢাকা মেট্রো গ 21-0251 গাড়িটি কিন্তু পালিয়ে যাওয়ার চেষ্টা করেছিল মানুষকে চাপা দিয়ে। সেখান থেকে রেল লাইনের যখন গেট পড়ে তখন কিন্তু গাড়িটি রেখে পালিয়ে যেতে বাধ্য হয়। তার একজন নারী সহযোগী কিন্তু গাড়িতে থেকে যায়। নারী সহযোগী সহ উভয় থানা পুলিশ গাড়িটি আটক করেছে এবং থানার দিকে। দর্শক, পরবর্তীতে আরো খবর আমি আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করবো। ধন্যবাদ সবাইকে। সবাইকে অনুরোধ করবো লাইভটি শেয়ার করে দেওয়ার জন্য। নাজমুল ভাই পাগল বানাইছে। হ্যালো, সালাম আলাইকুম ভাই।
এই
হঠাৎ রাস্তায় পরিমণির সাথে দেখা।
হ্যাঁ, এই ঘটনাস্থলে তো আপনি ছিলেন, একটু বলেন তো কি ছিল ভাই বিষয়টা?
আমরা গাড়ি প্রাইভেট গাড়ি পিছ দিয়ে আটকাই, আটকানোর পরে ওরা গাড়ি বারবার স্টার্ট বন্ধ করে, কথা বলি বন্ধ করে না।
হ্যাঁ,
এলাকার এক মুরব্বী ওনার নেতৃত্বে গাড়িগুলা পালিয়ে যেতে সাহায্য করছে উনি একজন মুরব্বী, গাড়ি পাকা, ওনারে পুলিশের হেফাজতে রাখা আছে।
আমার মোবাইলের জরিমানা না দিলে।
আচ্ছা,
এই এন্দা দাঙ্গা।
এই সেই গাড়ি, এই যে।